আচ্ছা, ফার্স্টে দুজনের একটু চরিত্রটা জানবো যদি বলা যায় এই ছবিতে।
চরিত্র নিয়ে অ্যাকচুয়ালি বলা বারণ আছে, আহ, সেগুলো ক্রমশ প্রকাশ্য। অ্যাকচুয়ালি যতটা সৃজিতদা বলেছে ততটাই বলার আর কি অনুমতি আছে আমাদের কাছে। আহ, আমি ভীষণ খুশি, সৃজিতদার সাথে বহুদিন কাজ করার ইচ্ছে ছিল, আর এত আহ, গুণী শিল্পীদের সাথে কাজ করতে পেরে খুব খুশি।
এবং আমার পাশে মানে আমার মানে আমি স্ট্যামার করছি সেটা স্বাভাবিক, তার কারণ আমার কাছে এটা একটা স্বপ্নেরই মতো আর কি। তো দোলের দিন এরকম একটা জায়গা, চরিত্র নিয়ে কিছু বলা যাবে না, ইনস্ট্রাকশন আছে উপর থেকে, তো আহ, চরিত্র নিয়ে আমি বলতে পারবো না কিছু এখন।
তবু ওর চরিত্রটা একটু বলে দিয়েছে।
হ্যাঁ, মানে আমি শ্রী চৈতন্যর ভূমিকায় অভিনয় করছি, তো বাকিটা ব্রিফিং হবে, তারপর আমিও জানতে পারবো এবং বাকি ডিটেলস আমি যেটুকু জানি আমি বলছি।
হ্যাঁ, বাস, হ্যাঁ,
এই পোস্টারটা কেমন লাগছে?
পোস্টারটা খুবই সুন্দর এবং আহ, আমি এটা এখনই দেখলাম, এর আগে আমি দেখিনি, কারণ এটা রিভিল হলো এখনই।
খুবই ভালো হয়েছে,
ওটা আমি যখন এখানে এসেছিলাম আহ, ওটা ওই লাল পর্দাটা দিয়ে ঢাকা ছিল, তো পোস্টারটা তিনটে যুগকে দেখানো হয়েছে, তো খুবই সুন্দর একটি পোস্টার।
গল্পের সাথে একদম মানানসই।
হুম হুম একদমই তাই।
নিজেকে প্রিপেয়ার কিভাবে করছো?
নিজেকে প্রিপেয়ার মেন্টালি আর ফিজিক্যালি দুভাবেই করছি, যেরকমভাবে আমি বরাবর করে এসেছি। এবং আহ, এটা আমার কাছে অনেক বড় একটা চ্যালেঞ্জ, এবং তার থেকেও বড় বিষয় যেটা আমার মনে হয়, এতজন মানুষ আমার উপর ভরসা করেছে, তো আমি আমার বেস্ট যেটা হয় আমি সেটা করার চেষ্টা করছি এবং সেটা করে যাবো, সেটা মানসিকভাবে হোক শারীরিকভাবে হোক যেভাবে হোক, I'm on it.
Thank you.
Thank you.